বন্ধুরা, ক্লাস একাদশ শ্রেণীর মধুসূদন মণ্ডলের দর্শন বই থেকে তোমাদের ইতিমধ্যেই ভারতীয় দর্শনের যে চারটি অধ্যায় রয়েছে সেই চারটি অধ্যায় থেকে অলরেডি আমি অনুশীলনীর সমাধানগুলো দিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে আমি তোমাদের পঞ্চম অধ্যায় রয়েছে ন্যায় দর্শনের প্রত্যক্ষ সম্বন্ধে যে বক্তব্য, সেখান থেকে অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে তোমাদের মধুসূদন মণ্ডলের 72 পেজে যে অনুশীলনীগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখে নাও। এখান থেকে তোমাদের মোট 3 নম্বর আসবে। এখন অনুশীলনীগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, ন্যায় দর্শনের প্রবক্তা হলেন? উত্তর হচ্ছে মহর্ষি গৌতম। 2 দাগের প্রশ্ন, ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম হচ্ছে ন্যায়সূত্র। 3 দাগের প্রশ্ন, ন্যায়সূত্র গ্রন্থের রচয়িতাকে? উত্তর হচ্ছে মহর্ষি গৌতম। 4 দাগের প্রশ্ন, ন্যায়সূত্রের প্রথম ভাষ্য রচনা করেন কে? উত্তর হচ্ছে বাৎসায়ন। 5 দাগের প্রশ্ন, ন্যায় দর্শন হলো একটি বস্তুবাদী দর্শন। 6 দাগের প্রশ্ন তোমাদের রয়েছে, ন্যায় দর্শন কোন শ্রেণীর দর্শন? এটা হচ্ছে আস্তিক দর্শন। 7 দাগের প্রশ্ন, নব্য ন্যায়ের প্রতিষ্ঠাতা হলেন গঙ্গেশ। 8 দাগের প্রশ্ন, আচার্য বিশ্বনাথ কোন সম্প্রদায়ের দার্শনিক? উত্তর হচ্ছে ন্যায় সম্প্রদায়ের দার্শনিক। 9 দাগের প্রশ্ন, ন্যায়মঞ্জুরি গ্রন্থটি কার লেখা? উত্তর জয়ন্ত ভট্ট। 10 দাগের প্রশ্ন, ন্যায়মতে প্রমাণ কয়টি? উত্তর হচ্ছে 4টি। 11 দাগের প্রশ্ন, ন্যায়মতে প্রমা জ্ঞান হবে নিঃসন্দিগ্ধ। নিঃসন্দিগ্ধ মানে হচ্ছে তোমার অভ্রান্ত বা সত্য জ্ঞান, নিশ্চিত জ্ঞান। 12 দাগের প্রশ্ন দেখো, ন্যায়মতে প্রমারকরণকে বলা হয়? উত্তর হচ্ছে প্রমাণ। 13 দাগের প্রশ্ন, ন্যায় দর্শন স্বীকৃত প্রমার জ্ঞান কি কি? উত্তর স্মৃতি অনুভব। 14 দাগের প্রশ্ন, ন্যায়মতে প্রমা বলতে বোঝায়? উত্তর হচ্ছে যথার্থ অনুভব। 15 দাগের প্রশ্ন, ন্যায়মতে জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয় পদার্থ। 16 দাগের প্রশ্ন দেখো, তত্ত্বচিন্তামণি গ্রন্থটি কার লেখা? উত্তর হচ্ছে গঙ্গেশ উপাধ্যায়ের। 17 দাগের প্রশ্ন, আচার্য গঙ্গেশ হলেন একজন ন্যায় দার্শনিক। 18 দাগের প্রশ্ন, ন্যায় দর্শন হলো প্রধানত একটি আধ্যাত্মবাদী দর্শন। 19 দাগের প্রশ্ন রয়েছে, ন্যায়মতে প্রমাণ হলো, ন্যায়মতে প্রমাণ হচ্ছে যথার্থ জ্ঞান লাভের প্রণালী। 20 দাগের প্রশ্ন, ন্যায়মতে অযথার্থ অনুভবকে বলা হয় অপ্রমা। ন্যায়মতে অপ্রমা কয় প্রকার? উত্তর হচ্ছে 3 প্রকার, সেগুলো হচ্ছে সংশয়, বিপর্যয় এবং তর্ক। 22 দাগের প্রশ্ন তোমাদের রয়েছে, দেখে নাও যে ন্যায়মতে প্রত্যক্ষ কাকে বলে? সঠিক উত্তর হচ্ছে বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সন্নিকর্ষের ফলে যে উৎপন্ন জ্ঞান সেটা হচ্ছে প্রত্যক্ষ। 23 দাগের প্রশ্ন দেখো, 23 দাগের প্রশ্ন রয়েছে, ন্যায়মতে প্রত্যক্ষ জ্ঞানের করণকে কি বলে? উত্তর হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ। 24 দাগের প্রশ্ন, ন্যায়মতে প্রত্যক্ষ প্রমাণ কোনটি? উত্তর হচ্ছে ইন্দ্রিয়। 25 দাগের প্রশ্ন, ন্যায়ে কয়টি ইন্দ্রিয় স্বীকৃত হয়েছে? উত্তর হচ্ছে 6টি ইন্দ্রিয়। অর্থাৎ আমাদের বাহ্য ইন্দ্রিয়গুলি রয়েছে 5টি, অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং অন্তরিন্দ্রিয় মন, মোট 6টি ইন্দ্রিয় কিন্তু ন্যায় দার্শনিকরা স্বীকার করেছেন। 26 দাগের প্রশ্ন, ন্যায়মতে সন্নিকর্ষ শব্দটির অর্থ হচ্ছে সম্বন্ধ। এখানে সম্বন্ধ অর্থে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের যে সম্বন্ধ তার কথা কিন্তু বলা হয়েছে। আচ্ছা, 27 দাগের প্রশ্ন দেখো, প্রত্যক্ষের লক্ষণে অন্তর্ভুক্ত অব্যাপদেশ্য শব্দটির অর্থ কি? উত্তর হচ্ছে যা শব্দের দ্বারা প্রকাশযোগ্য নয়। ন্যায়মতে অব্যভিচারী বলতে বোঝায়? উত্তর হচ্ছে নিঃসন্দিগ্ধ বা অভ্রান্ত জ্ঞানকে। 29 দাগের প্রশ্ন, ন্যায়মতে ব্যবসায়াত্মক শব্দটির অর্থ হচ্ছে নিশ্চয়াত্মক জ্ঞান।
30 দাগের প্রশ্ন, প্রত্যক্ষস্য সাক্ষাৎকারিত্বম লক্ষণম এই বক্তব্যটিকার? উত্তর হচ্ছে গঙ্গেশ উপাধ্যায়। পরের প্রশ্ন 31 দাগের প্রশ্ন, জ্ঞানকরণ কম জ্ঞানং প্রত্যক্ষম এরূপ লক্ষণ কে দিয়েছেন? উত্তর হচ্ছে বিশ্বনাথ। 32 দাগের প্রশ্ন, ন্যায়মতের সন্নিকর্ষ কয় প্রকার? উত্তর হচ্ছে দুই প্রকার, সেটা হচ্ছে লৌকিক সন্নিকর্ষ এবং অলৌকিক সন্নিকর্ষ। 33 দাগের প্রশ্ন, ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ কয় প্রকার? উত্তর হচ্ছে 6 প্রকার। কি কি সেগুলো? সেগুলো হচ্ছে সংযোগ সন্নিকর্ষ, সংযুক্ত সমবায় সন্নিকর্ষ, সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ, সমবায় সন্নিকর্ষ, সমবেত সমবায় সন্নিকর্ষ এবং বিশেষ্য বিশেষণতা সন্নিকর্ষ। 34 দাগের প্রশ্ন, অলৌকিক সন্নিকর্ষ কয় প্রকার? উত্তর হচ্ছে 3 প্রকার, সেগুলি হচ্ছে সামান্য লক্ষণ প্রত্যক্ষ, জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ এবং যোগজ অলৌকিক প্রত্যক্ষ। 35 দাগের প্রশ্ন তোমাদের রয়েছে, দেখে নাও যে সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ, যোগজ এগুলি কোন প্রকার সন্নিকর্ষ? এগুলি আমি একটু আগে বললাম, যেগুলো হচ্ছে অলৌকিক সন্নিকর্ষ। আচ্ছা, পরের প্রশ্ন দেখে নাও, 36 দাগের প্রশ্ন, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সরাসরি বা সাক্ষাৎ সংযোগ হলে সেটাকে আমরা বলি লৌকিক সন্নিকর্ষ। 37 দাগের প্রশ্ন, ন্যায়মতে দ্রব্যের প্রত্যয়ে কিরূপ সন্নিকর্ষ হয়ে থাকে? এটা সংযোগ সন্নিকর্ষ হয়ে থাকে। গন্ধ প্রত্যয়ে কিরূপ সন্নিকর্ষ হয়? সংযুক্ত সমবায় সন্নিকর্ষ হয়। রূপকে জানা যায় কোন প্রত্যক্ষে, কোন সন্নিকর্ষের দ্বারা? উত্তর হচ্ছে সংযুক্ত সমবায় সন্নিকর্ষের দ্বারা। শব্দের প্রত্যক্ষে কোন সন্নিকর্ষ হয়? উত্তর হচ্ছে সমবায় সন্নিকর্ষ হয়ে থাকে। 41 দাগের প্রশ্ন, শব্দত্ব প্রত্যক্ষে যে সন্নিকর্ষ সেটা হচ্ছে সমবেত সমবায় সন্নিকর্ষ। মনুষ্যত্ব প্রত্যক্ষে কী সন্নিকর্ষ হয়ে থাকে? এটা হচ্ছে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ হয়ে থাকে। 43 দাগের প্রশ্ন দেখো, আত্মার সুখ দুঃখ প্রত্যক্ষের ক্ষেত্রে কোন সন্নিকর্ষ হয়? উত্তর হচ্ছে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ হয়ে থাকে। 44 দাগের প্রশ্ন দেখো, গোলাপ ফুলের প্রত্যক্ষে কীরূপ সন্নিকর্ষ হয়? উত্তর হচ্ছে সংযোগ সন্নিকর্ষ। আচ্ছা, 45 দাগের প্রশ্ন দেখো, গোলাপ ফুলের লাল রঙের প্রত্যক্ষ, এখানে লাল রং বলতে গুণের কথা বলা হচ্ছে, আর গুণ হলে সেটা হয়ে যায় সংযুক্ত সমবায়। চক্ষুর ইন্দ্রিয়ের দ্বারা ঘট প্রত্যক্ষের যে সন্নিকর্ষ সেটা হচ্ছে সংযোগ সন্নিকর্ষ। এখানে চক্ষুর ইন্দ্রিয় নিজে একটা দ্রব্য এবং ঘট হচ্ছে নিজে একটা দ্রব্য, সুতরাং দুটি দ্রব্যের মধ্যে যে সম্বন্ধ সেটাই হচ্ছে সংযোগ সন্নিকর্ষ। ন্যায়মতে অভাব প্রত্যক্ষকে কি বলা হবে? এটা হচ্ছে বিশেষ্য বিশেষণভাব সন্নিকর্ষ বলা হবে। আচ্ছা, 48 দাগের প্রশ্ন দেখো, 48-এ বলা হয়েছে যোগী ব্যক্তিদের প্রত্যক্ষকে কি বলা হয়? উত্তর হচ্ছে যোগজ অলৌকিক প্রত্যক্ষ বলা হয়। 49 দাগের প্রশ্ন, নব্য নৈয়ায়িকদের মতে প্রত্যক্ষের কারণ হচ্ছে ইন্দ্রিয়, আর প্রাচীন ন্যায় মতে প্রত্যক্ষের কারণ হলো ইন্দ্রিয় বিষয় সন্নিকর্ষ। আচ্ছা, এর পরের টাইপ তোমাদের রয়েছে শূন্যস্থান পূরণ করো, সেখানে যে প্রশ্নগুলি দিয়েছে দেখো, তত্ত্ব চিন্তামণি গ্রন্থটির লেখক হলেন উত্তর গঙ্গেশ উপাধ্যায়। ন্যায়মতে জ্ঞান দুই প্রকার, অনুভব এবং আরেকটা হচ্ছে স্মৃতি।
তিন দাগের প্রশ্ন, নব্য ন্যায় মতে ব্যাপারবৎ অসাধারণকরণকে বলা হয়। এখানে যেটা উত্তর হবে সেটা হচ্ছে নব্য ন্যায় মতে ব্যাপারবৎ অসাধারণকরণকে বলা হয় কারণ। আচ্ছা, চার দাগের প্রশ্ন দেখো, প্রাচীন ন্যায় মতে ড্যাশ হলো প্রত্যক্ষ জ্ঞানের করণ, উত্তর হচ্ছে ইন্দ্রিয় বিষয় সন্নিকর্ষ। পাঁচ দাগের প্রশ্ন, শব্দত্ব জাতির প্রত্যক্ষে কোন সন্নিকর্ষ হয়ে থাকে? এটা কিন্তু সমবেত সমবায়, শব্দ প্রত্যক্ষে সমবায় হয়ে থাকে, আর শব্দত্ব যে জাতি সেটা প্রত্যক্ষে সমবেত সমবায় সন্নিকর্ষ হয়ে থাকে। আচ্ছা, এরপরের টাইপ যে প্রশ্ন তোমাদের এখানে দেওয়া হয়েছে দেখো, এখানে একটি প্রশ্ন দেওয়া হয়েছে যেটাতে তোমাকে বলা হয়েছে ক্রম অনুসারে সাজাও, অর্থাৎ কোনটির পর কোনটি। এখানে দেখো তোমাদের প্রথম যে বাক্যটা, এখানে তিনটি বাক্য দেওয়া হয়েছে এবং তিনটি বাক্যের মধ্যে প্রথম যে বাক্যটা তোমাদের ছিল সেটা হচ্ছে আত্মার সঙ্গে মনের সংযোগ, এটা প্রথম বাক্য। দ্বিতীয় বাক্য হচ্ছে মনের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ এবং তারপরে হচ্ছে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ। আচ্ছা, পরের টাইপ তোমাদের রয়েছে সত্য মিথ্যা নিরূপণ করো। দেখো, ন্যায়মতে যথার্থ অনুভবকে বলা হয় প্রমা, এই বাক্যটি সত্য আছে। যোগজ প্রত্যক্ষ হলো এক প্রকার লৌকিক প্রত্যক্ষ, এটা মিথ্যা। কেন? তার কারণ যোগজ প্রত্যক্ষ এটা তো অলৌকিক প্রত্যক্ষ, সুতরাং যোগজ প্রত্যক্ষকে লৌকিক প্রত্যক্ষ বলা এটা মিথ্যা হবে। পরের প্রশ্ন, তুমি যে গানটি শুনছো তা প্রত্যক্ষের জন্য সমবায় সন্নিকর্ষের প্রয়োজন হয়, এটা সত্য না মিথ্যা? এখানে দেখো, তুমি যে গানটি শুনছো, এখানে গান শোনা শোনা এই কর্ণেন্দ্রিয়ের মাধ্যমে আমরা কিন্তু গানকে শুনে থাকি। এবার কর্ণের সঙ্গে শব্দের যে প্রত্যক্ষ হয় সেটা কিন্তু অ্যাকচুয়ালি তোমার সমবায় সন্নিকর্ষের দ্বারাই হয়, তার মানে বাক্যটি সত্য আছে। কিন্তু এখানে দেখো বাক্যটি কি অপশান দেখো, বাক্যটি মিশ্র, মিথ্যা, অনিশ্চিত নাকি অর্থহীন। তাহলে বাক্যটি যে সত্য সেই অপশানটা কিন্তু নেই, অ্যাকচুয়ালি এই বাক্যটি কিন্তু সত্য আছে। আচ্ছা, পরের যে টাইপ প্রশ্ন তোমাদের রয়েছে দেখো, এখানে বিকল্পটি সঠিক, কোন বিকল্পটি সঠিক সেটা কিন্তু তোমাকে লিখতে বলছে, দেখে নাও। মানে চারটি এখানে স্টেটমেন্ট বা বাক্য দেওয়া হয়েছে, সেই বাক্যটির মধ্যে কোন বাক্যগুলো সত্য আর কোনগুলো মিথ্যা সেগুলো আগে দেখে নাও। এখানে ন্যায় দর্শনের 16টি পদার্থ স্বীকৃত হয়েছে, এই বাক্যটি সঠিক আছে। বরফ দেখে ঠান্ডার যে অনুভূতি সেটাকে আমরা বলি জ্ঞানলক্ষণ প্রত্যক্ষ, এই বাক্যটিও সঠিক আছে। সংযোগ সন্নিকর্ষের মাধ্যমে অভাবের জ্ঞান হয়, এটা মিথ্যা বাক্য। আর লৌকিক সন্নিকর্ষের চার প্রকার, এটাও কিন্তু মিথ্যা বাক্য। সুতরাং 1 2 সঠিক, 3 4 ভুল, যে অপশানে থাকবে সেটাই ঠিক, সেটা হচ্ছে অপশান ডি, দেখে নাও। আচ্ছা, আজকের যে অধ্যায় ছিল তোমাদের সেটা হচ্ছে প্রত্যক্ষ ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ বা ন্যায় দর্শনে প্রত্যক্ষের যে একটা বক্তব্য সে সম্পর্কে তোমাদের এই অধ্যায়টা দিয়েছিল। আগের সিলেবাসে কিন্তু তোমাদের ন্যায় দর্শন বলে একটা অধ্যায় ছিল, যেখানে তোমাদের ন্যায় দর্শন সংক্রান্ত যে সমস্ত তিনটা অধ্যায় তোমাদের সেমিস্টারে দিয়েছে সেগুলো কিন্তু একটা অধ্যায়ের মধ্যে অন্তর্ভুক্ত ছিল।
তোমরা এই ন্যায় দর্শনটা কিন্তু একটু ভালো করে পড়বে, কেননা ন্যায় দর্শনের টপিকগুলো থেকেই কিন্তু 13 নম্বর তোমাদের দিয়েছে। সুতরাং এটা কিন্তু একটা হিউজ নম্বর, তোমরা কিন্তু একটু ভালো করে এই ন্যায় দর্শনের পার্টগুলো দেখে যাবে। মানে তোমাকে বলতে চাইছি যে ন্যায় দর্শনে যে প্রত্যক্ষের লক্ষণ, ন্যায় দর্শনে যে সবিকল্পক নির্বিকল্প প্রত্যক্ষের পার্থক্য, ন্যায় দর্শনে যে অনুমান সংক্রান্ত বক্তব্য, সেই যে তিনটি অধ্যায় তোমাদের সেমিস্টারে দিয়েছে, এই তিনটি অধ্যায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে তোমাদের 13 নম্বর আসবে। কিন্তু এই 13 নম্বর কিন্তু অবশ্যই তোমরা যদি এই অনুশীলনীগুলো ভালো করে দেখে যাও, অর্থাৎ মধুসূদন মণ্ডলের বইটা থেকেই কেউ যদি ভালো করে এই তোমার প্রশ্নগুলো প্র্যাকটিস করে যায়, তাহলে কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তরই সে করে আসতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুকে ভিডিওগুলি শেয়ার করবে, আর একটা লাইক কিন্তু অবশ্যই দেবে।